নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আর আমিও বড় মার আশীর্বাদে খুব ভালো আছি। সকলকে Apu and Apurva চ্যানেলে নতুন একটা ভিডিওতে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা হতে চলেছে ফলহারিনী কালী পুজো স্পেশাল। তো বন্ধুরা, ফলহারিনী কালী পুজো তো চলে গিয়েছে, বেশ কিছুদিন হয়েছে। তো তার অলরেডি আমার চ্যানেলে শর্টস, মায়ের ভোগ, আরতি, সাজসজ্জা কয়েকটা শর্টস আমার চ্যানেলে অলরেডি পোস্ট করা আছে, ওখান থেকে গিয়ে দেখে আসতে পারো। তো আজকে তোমাদের মাঝে বড় ভিডিওটা আপলোড দিচ্ছি। এত দেরিতে আপলোড দেওয়ার জন্য সকলের কাছে আগে সরি চেয়ে নিচ্ছি। তো সকলে হাতে সময় নিয়ে এসেছো, তো আজকের ভিডিওটা কিন্তু খুবই বড় হতে চলেছে। আর সকলের কাছে অনুরোধ থাকবে যে শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এরকমই সব ভিডিও দেখবার জন্য Apu and Apurva চ্যানেলকে তোমাদের কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর ভিডিও শেষে কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে মতামত জানিয়ে যাবে। আর তোমাদের কমেন্ট করতে আমার কিন্তু খুবই ভালো লাগে। আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবে যাতে সবাই দেখতে পায়। আর তোমরা এইভাবেতেই আমার পাশে থাকবে যাতে আমি এগিয়ে যেতে পারি। তো বেশি কথা না বলেই আজকের ভিডিওটা শুরু করছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঠাকুরঘর পরিষ্কার করা, বড় মায়ের পুজোর জন্য দেখো মালা গাঁথা সব গাঁথা হয়ে গিয়েছে। এবছর এবারের পুজোটাতে আমি তেমন মালা টালা গেঁথিনি, আমার সব ভাই বোনেরা এসেছিলো, তারা সকলে মালা টালা গেঁথে দিয়েছে। তুমি তোমরা তাকে তাদেরকে দেখতে পেয়েছো। আর বেলপাতার মালা আর আঙুর ফলের মালাটা শুধু আমি গেঁথেছিলাম। জবার মালা, আকন্দর মালা, শ্বেতটগরের মালা, তারপরে আরও যে পুজোর এখন মালা টালাগুলো লাগে সেগুলো সব আমার ভাই বোনেরাই গেঁথেছিল। তো বেশি কথা না বলে ভিডিওটা রানিং করছি, তোমরা দেখতে থাকো। আর কী কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে যাবে, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। আর এই অবধি কী কে আছে কমেন্ট করে যাবে। এই অবধি কী কে আছো চট করে কমেন্ট করে জানিয়ে দাও তো যে আমি আছি, আমি দেখছি। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে, অবশ্যই কমেন্ট না করে যেন যেও না।
ছাড়াচ্ছি, দেখতে দেখা যাচ্ছে?
হ্যাঁ, বন্ধ করে দেবো।
না।
বন্ধ হয়ে গিয়ে।
আর সেদিনকে মায়ের ভোগে ছিল চিড়ি, বিভিন্ন রকম দ্রব্য দিয়ে মাখানো চিড়ি, পাঁচ রকম মিষ্টি, তারপরে মৌসুমি ফল দিয়ে যেটা মায়ের পুজো দিতে হয়, আম ছিল, ফলের মধ্যে আরও অন্য অন্যান্য ফল দিয়েও তোমার ফলের মালা দেওয়া হয়েছিল, আঙুর ফলের মালা, তারপরে ভোগও দেওয়া হয়েছিল আঙুর ফলের মালা। আর পুজো আর অন্তিম লগ্নে চলে এসেছে বন্ধুরা, আর একটুখানি সময় চেয়ে নেবো।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবে। এরকমই সব ভিডিও দেখবার জন্য Apu and Apurva চ্যানেলে তোমাদের নজর রাখতে হবে, অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হচ্ছে এরকমই এক অন্য ভিডিওতে। বাই। দাঁড়াও দাঁড়াও, এখন একটুখানি বাকি আছে। বিদায় বন্ধুরা, বাই। দেখা হচ্ছে এরকমই এক অন্য ভিডিওতে।